আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, জন আন্দোলন পোর্টালে থিম অ্যাক্টিভিটি কিভাবে আপনারা সাবমিট করবেন সেই বিষয় নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। তো আপনারা জানেন, আপনাদের যেহেতু এই সেপ্টেম্বর মাস এক থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সুপুষ্টি মাস চলছে, অর্থাৎ এক তারিখ থেকেই কিন্তু আপনাদের থিম অ্যাক্টিভিটি শুরু হয়েছে। যদিও এই যে জন আন্দোলন পোর্টাল রয়েছে, সেই পোর্টাল বন্ধ থাকার কারণে কিন্তু আপনারা জন আন্দোলন পোর্টালে থিম অ্যাক্টিভিটি সাবমিট করতে পারেননি। অর্থাৎ আজকে সতেরোই সেপ্টেম্বর, আজকে থেকে কিন্তু আপনাদের যে থিম অ্যাক্টিভিটি রয়েছে সেটা সাবমিট করতে পারবেন। তো আজকের থিম অ্যাক্টিভিটি কিভাবে সাবমিট করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও, তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডটে যাবেন, থ্রি ডটে গিয়েই দেখুন এখানে এই যে লগ ইন অপশন রয়েছে, সেই লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন। যদিও আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু সরাসরি এই পেজে চলে আসবেন। তো এখানে নিজের যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টের কিন্তু আপনাদেরকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। নিজ নিজ যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টের কিন্তু নির্দিষ্ট ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে। আপনারা নিজেদের অফিস থেকে এটা কালেক্ট করে নেবেন বা সুপারভাইজার দিদির থেকে নিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সেই পেজে চলে এসেছি যেখানে আমাদেরকে অ্যাক্টিভিটি পার্টিসিপেশনের ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে। তো আমরা এখানে কি করব, এখানে দেখতে পাচ্ছেন এই যে থিম রয়েছে সেই থিম আমাদেরকে সাবমিট করতে হবে। পাচ্ছেন থিম রয়েছে দুই নম্বরে early childhood care and education E C C E, এই যে অপশানটা রয়েছে দ্বিতীয় নম্বরে, সেটাই কিন্তু আমরা সতেরো তারিখের জন্য সাবমিট করব। এবং এখানে দেখুন তারপরে দ্বিতীয় নম্বর হচ্ছে লেভেল, অর্থাৎ লেভেল কত নম্বরে সিলেক্ট করতে হবে আমাদেরকে এখানে এডাব্লিউসি, অর্থাৎ এই যে এডাব্লিউসি রয়েছে প্রত্যেকটা ওয়ার্কার দিদিরকে কিন্তু এডাব্লিউসি অবশ্যই সিলেক্ট করতে হবে। তো আমি এডাব্লিউসি সিলেক্ট করে নেব। তারপরে দেখুন এখানে নিজ নিজ যে সেন্টার রয়েছে আপনাদের নির্দিষ্ট যে সেন্টার, সেন্টারের নাম দিয়েই আপনারা কিন্তু এগুলো নিজের সেন্টারটাকে সাবমিট করবেন। তো এখানে দেখুন আমি এডাব্লিউসিতে ক্লিক করছি, রকমের কিন্তু সেন্টার এখানে দেখাচ্ছে না, অর্থাৎ এই যে সেন্টার দেখাচ্ছে না এটা হয়তো পোর্টালের সমস্যা। তবে আমি যেহেতু আপনাদেরকে অনেক আগেই ভিডিওটা দিচ্ছি সেহেতু হয়তো আপনারা অপেক্ষা করবেন। যদিও আপনারা এই জন আন্দোলন পোর্টালে আপনারা অনেক সময় পাবেন যে আপনারা থিম অ্যাক্টিভিটি সাবমিট করার জন্যে। আজকের থিম আজকেই সাবমিট করতে হবে এমনটা নয়, আপনারা আগামীকাল বা পরশুও কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন। সেহেতু আপনারা তাড়াহুড়ো করবেন না। এই জন আন্দোলন পোর্টালের কাজ কিন্তু আপনাদের অক্টোবর মাস পর্যন্ত কিন্তু চলতে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে যেহেতু আমি এখানে আপনাদের সেন্টার সিলেক্ট করতে পারলাম না, সেহেতু আমি অ্যাক্টিভিটি কি করবেন, অ্যাক্টিভিটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটিটা আমাদেরকে যেটা সিলেক্ট করতে হবে এই যে দ্বিতীয় নম্বরের যে অপশানটা রয়েছে, আপনারা এই অপশানটি কিন্তু আপনারা সতেরো তারিখের জন্য সাবমিট করবেন। Parents focused activities on early stimulation for zero to three years, এই অপশানটি আপনারা কিন্তু সতেরো তারিখের জন্য সিলেক্ট করবেন। এবং এখানে ইভেন্ট ডেট, অর্থাৎ যে তারিখে হচ্ছে সেই তারিখের ডেট আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। যদিও আপনারা দেখতে পাচ্ছেন জন আন্দোলন পোর্টালের একটু কিন্তু প্যাটার্ন চেঞ্জ হয়েছে, অর্থাৎ আগে কিন্তু টু ডেট এবং ফ্রম ডেট ছিল, সেটা কিন্তু চেঞ্জ হয়ে এখন ইভেন্ট ডেটে কিন্তু পরিণত হয়েছে বা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যখনই আপনারা সতেরো তারিখ সিলেক্ট করে নেবেন তখন দেখুন প্রথমেই কিন্তু মাস দেখাবে, তারপরে কিন্তু তারিখ, তারপরে কিন্তু বছর। তো এটা নিয়ে আপনারা আবার নার্ভাস হবেন না, কারণ এখানে দেখতে পাচ্ছেন নয়, কারণ এটা নয় মাস, তারপরে সতেরো তারিখ দু হাজার পঁচিশ, এইভাবে কিন্তু দেখাবে। তারপরে এখানে এখানে কতজন পার্টিসিপেন্ট করেছে সেই সংখ্যা আপনাদেরকে বসাতে হবে। এইভাবে আপনারা সংখ্যা বসিয়ে দেবেন। সংখ্যাগুলো বসিয়ে দিলাম কারণ আপনাদের এখানে কিন্তু প্রত্যেকের কিন্তু সংখ্যা বসাতে হবে। সংখ্যা না বসালে কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন না, কারণ এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে স্টার মার্ক আছে সেগুলো কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে এই ভার্সনে কিন্তু যে আপনারা দেখেছেন যে এই যে জন আন্দোলন পোর্টালে নতুনভাবে কিন্তু নতুন রূপে সাজানো হয়েছে, সেখানে কিন্তু ফটো আপলোড না করলে হবে না, কারণ আপনারা আগে ফটো আপলোড করতেন না, সেটা কিন্তু সাবমিট হয়ে যেত, এখন কিন্তু সেটা আর হবে না। অর্থাৎ আপনাদেরকে ফটো কিন্তু অবশ্যই সাবমিট করতে হবে এবং ফটো কিন্তু এই যে ছবি আপনারা এখানে সাবমিট করবেন টু এমবির মধ্যে কিন্তু আপনাদেরকে হতে হবে, নইলে কিন্তু আপনারা এই, এই যে ছবিটি সেটা কিন্তু সাবমিট করতে পারবেন না। অর্থাৎ যেদিনকে আপনারা যে অ্যাক্টিভিটি করছেন সেন্টারে, সেই অ্যাক্টিভিটির কিন্তু ছবি আপনাদেরকে প্রত্যেকটা ইভেন্টসে বা অ্যাক্টিভিটিতে কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে, নইলে সাবমিট কিন্তু নেবে না। তো আমি একটা এখানে ফটো সাবমিট করে দেবো। এখানে আমি ফটো সাবমিট করে দিলাম এবং ফটোটা কিন্তু আমার যেহেতু দুই এমবির মধ্যেই রয়েছে সেহেতু আমার ফটোটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এবং এই দু এমবির মধ্যে ফটো আপনারা কিভাবে করবেন তার ভিডিও আমি পরের ভিডিওতে দিয়ে দেবো। ডেসক্রিপশন বক্সে আপনারা কিছু লিখলেও চলবে, না লিখলেও চলবে। তবে আপনারা যদি চান যে থিম রয়েছে যেদিন সেই দিন আপনারা লিখে দিতে পারেন, তবে কোনো সমস্যা নেই, না লিখলেও কিন্তু সাবমিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা সাবমিট করে দেবেন। এবং এখানে যে বিষয়টি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট এডাব্লুসি, এডাব্লুসি কিন্তু কোনোভাবেই আমরা সিলেক্ট করতে পারছি না, অর্থাৎ নিজের সেন্টার কিন্তু এখানে চুজ করতে পারছি না। কারণ আপনারা দেখেছিলেন আমরা লেভেল যখন সিলেক্ট করছিলাম তখন কিন্তু সেন্টার আমাদের নিজের সেন্টারের যে লিস্ট, অর্থাৎ আমার নিজের প্রজেক্টের যে যতগুলো সেন্টার রয়েছে তার লিস্ট কিন্তু দিয়ে দিত, তো সেটা কিন্তু দিচ্ছে না। যদিও মনে হয় পোর্টালে এখনও কাজ চলছে, কারণ আপনারা জানেন বারো তারিখ বলে আবার সতেরো তারিখ কিন্তু ডেটটি এক্সটেনশন করা হয়েছিল, অর্থাৎ সাবমিট করার দিন। তো সেহেতু মনে হয় এই সমস্যা চলছে, আশা করছি পোর্টাল ঠিক হলেই কিন্তু আপনারা নিজের যে সেন্টার রয়েছে সেটা কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন এবং সাবমিট করতে পারবেন। তবে আপনাদেরকে যে বিষয়টি যেভাবে সাবমিট করতে হবে সেটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিলাম। তারপরে আপনাদেরকে এখানে সাবমিট করতে হবে। দেখুন, আমি সাবমিট করলে কিন্তু কোনোভাবেই নেবে না, কারণ আমি যেহেতু এডাব্লিউসি অপশানে নিজের সেন্টার বা যে কোনো একটা সেন্টার কিন্তু এখানে সিলেক্ট করিনি, সেই জন্যে কিন্তু নিচ্ছে না। তবে আপনাদের মূল ধারণা যেটা সেটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দিলাম। তো আপনারা এইভাবেই কিন্তু জন আন্দোলন পোর্টালে এসে আপনারা কাজ করবেন। আপনারা যেহেতু আগের যে পোর্টাল ছিল সেই পোর্টালটি চেঞ্জ হয়েছে, সেহেতু আগের যে আমি লিঙ্ক দিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু অন্য পোর্টাল খুলবে, সেহেতু এটা কিন্তু সম্পূর্ণ নতুন। তবে অবশ্যই এই পোর্টাল খোলার জন্য আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করুন এবং সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। তবে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।